নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। হালকা ডেস্ক ব্যায়াম রক্ত সঞ্চালন সচল রাখে ও অস্বস্তি প্রতিরোধ করে। এটি ক্যারিয়ার বৃদ্ধির জন্য একটি দুর্দান্ত সময়, বিশেষ করে যদি আপনি আপনার নেটওয়ার্ক সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণে মনোযোগ দেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার উৎপাদনশীল হবে এবং আপনার কঠোর পরিশ্রম লক্ষ্য করা হবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। পেশাগতভাবে আপনার উদ্ভাবনী ধারণাগুলি ভালোভাবে গৃহীত হবে এবং আপনি আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। আপনি সাময়িক সম্পত্তি সম্পর্কিত খরচের সম্মুখীন হতে পারেন, তবে শীঘ্রই পুনরুদ্ধার করবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সঙ্গীকে মূল্যবান এবং প্রিয় মনে করবে। আপনারা উভয়েই একে অপরের স্বাধীনের মূল্য বুঝতে শিখবেন, যা আপনার সম্পর্ককে মজবুত করবে।
পরিবারে সম্পর্কের মধ্যে অতিরিক্ত ধৈর্য প্রয়োজন হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুদের সঙ্গে গুণগত সময় কাটানো উদ্বেগকে হ্রাস করে, সামাজিক জীবনকে চাঙ্গা করে। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম নেওয়ার এবং আপনার আবেগগত সুস্থতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য উন্নতি ঘটায়। আপনি একটি ভারসাম্যযুক্ত দৈনন্দিন সময়সূচি তৈরি করলে অধ্যান্তিক বৃদ্ধি সমর্থিত হতে পারে, যা গভীর চিন্তাভাবনার জন্য সুযোগ প্রদান করবে। শৃঙ্খলাবদ্ধ বাজেট পরিকল্পনা আর্থিক চাপকে দূরে রাখে। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষাগত প্রচেষ্টা এবং বৌদ্ধিক উদ্যোগ অনুকূল জ্যোতিষীয় সমর্থন পাবে। গবেষণাভিত্তিক শিক্ষা আপনার শিক্ষাগত বিকাশকে মজবুত করে। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। আপনার ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে এই সময়টি ব্যবহার করুন। এই সময়ে আপনি আপনার কর্মজীবনে স্বীকৃতি পেতে পারেন। কর্মজীবনে উন্নতি হবে, নতুন সুযোগ আসবে। ব্যবসায়ী এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি প্রশংসা পেতে পারেন এবং আপনার পেশাদার সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। আর্থিক সংক্রান্ত তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং পরিবর্তে আপনার সঞ্চয়কে অগ্রাধিকার দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং যৌথ লক্ষ্যগুলি আপনাকে একে অপরের কাছাকাছি আনবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ পারিবারিক জীবনকে পুষ্ট করে। আপনার সঙ্গী আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং স্বপ্নকে সমর্থন করবেন। পরিবারের সদস্যরা মানসিক নিশ্চয়তা চাইতে পারে, তাই প্রশংসা ও সমর্থন দিতে উদার হন। বন্ধুত্বগুলি আপনাকে সান্ত্বনা এবং আনন্দ প্রদান করবে, একটি কমিউনিটি এবং সম্পর্কের অনুভূতি নিয়ে আসবে। স্বাস্থ্যকে সতর্কভাবে পর্যবেক্ষণ করা উচিত, বিশেষ করে চাপ পরিচালনার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে একই মনোভাবের ব্যক্তিদের একটি সম্প্রদায়ের সাথে সংযোগ করা আপনাকে অনুপ্রাণিত করবে।
এই দিনগুলিতে কিছু ছোট দুর্ঘটনা বা ভুল আশা করুন, যা কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার চারপাশে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। কর্মক্ষেত্রে সবাই আপনার ব্যবহারের দ্বারা প্রভাবিত হবে। শিল্পীদের কঠোর পরিশ্রম করতে হবে। প্রেমে ভালো প্রস্তাব পাবেন। ব্যবসায়ী আয় ব্যয়ের সমতা বজায় রাখুন। ব্যবসা ভালো যাবে, তবে ক্রেতার সঙ্গে ব্যবহার একটু ভালো রাখার চেষ্টা করুন। বাবা মায়ের কথা শুনে চলুন। বাড়িতে চুরি হওয়া থেকে সাবধান থাকুন। সামর্থ্য অনুযায়ী ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। হঠাৎ অর্থ আসতে পারে, তবে সংখ্যায় খুব কম। পারিবারিক চিন্তা সামান্য বাড়তে পারে। দূরসম্পর্কের কারো সঙ্গে দেখা হতে পারে। কর্মজীবনে কোনো উত্থান পতন নেই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।